ICT বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, তো বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী আমরা এটার সমান এইটা প্রমাণ করতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, এই বাম দিকটা সরল করে এই মানটা বের করতে পারি। বাম দিক ধরে আমরা সরল করব বুলিয়ান লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী। তো সরল করার সময় আমরা একটি বিষয়, সেটা হচ্ছে আমাদের কমন নেওয়ার সময় দেখতে হবে কোন অংশ কমন নিলে এই খুব সহজেই সমাধান করা যায়। যেমন এখানে এ সি আছে, আবার এখানে এ সি আছে। তা আমি যদি এ সি কমন নিই তাহলে বি প্লাস বি not থাকে, আর বি প্লাস বি নটে ওয়ান হয়, আমাদের ওয়ান করতে হবে। তাহলে এ সি কমন নিলাম, তাহলে বি প্লাস বি not থাকে, আর এটা যা আছে রেখে দিলাম। আমরা বামপক্ষ নিয়ে কাজ করতেছি, তাই বামপক্ষ লিখলাম। এটার মান কিন্তু ওয়ান, এই যে লক্ষ্য করি এসি রেখে দিলাম ইন্টু এটার মান কিন্তু ওয়ান, ওয়ান দিয়ে এসিকে গুণ করলে এসি হয়, আর এটা এখানে রেখে দিলাম। এই যে এখানে এ প্লাস এ not সমান ওয়ান, অর অপারেশনের ক্ষেত্রে বলা আছে এটার সমান ওয়ান হলে এটার মান ওয়ান হবে, আর ওয়ানকে এটা দিয়ে গুণ করলে এটা হবে। এবার এখান থেকে আবার আমরা এ কমন নিতে পারি, এ কমন নিলে থাকে C plus B C not, কিন্তু এটার সাথে তো মিলল না, তাই না? এটার সাথে তো মেলেনি। এখন আরেকটি বিষয় বলে রাখি, এই যে পরের যে অংশটুকু এইটাকে আমরা সরল করতে পারি বিভাজন উপপাদ্য অনুযায়ী। আমরা যদি এটা এ ধরি, এটা বি ধরি, এটা সি ধরি, তাহলে কিন্তু A plus BC, A plus BC সমান A plus B into A plus C. আমি এক নং পর্বে এই প্লেলিস্টের প্রথম যে পর্বটা নিয়েছিলাম, প্রথম ক্লাসে কিন্তু বলা আছে এটা এ প্লাস বিসি সমান A plus B into A plus C কীভাবে হয়েছে ওটা দেখিয়েছি আমি। তো যাই হোক, আমরা এখন এটার যদি আমরা ভাঙ্গি সূত্র অনুযায়ী, তাহলে হবে এটা প্লাস এটা ইন্টু এটা প্লাস এটা। এই যে লক্ষ্য করি, এটা প্লাস এটা C plus B into C plus C not. এখন সি প্লাস সি নটে কিন্তু ওয়ান হয়, তাহলে আমরা পরের লাইনে লিখতে পারি এ বিসি ইন্টু ওয়ান, এটাকে ওয়ান দ্বারা গুণ করলে এটাই হয়। এখন কিন্তু এটার সাথে মিলে গেছে, বাহ ফাইন, দুই দিক সমান হয়েছে। এইভাবে আমরা প্রমাণ করে দেখাতে পারি, অনেক সহজ, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।